আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আমার ঠান্ডা লেগে গেছে গা, কাশিটা একটু বাড়তেছে, মেডিসিন নেওয়ার লাগবো। তো ভাবি দেখেন কোথায় চলে দিতেছে, ভাবির খেদাই দিতেছি। ভাবি তার নতুন বাসায় চলে যাবে। তো আমাদের বাসার কাজ শেষ, তো আমরা রবিবারে উঠে যাব।
ভাবিরে খেদাইলে উপায় আছে?
তো কালকে একটু কাজ বাকি আছে, তো একটু যে ফলটগুলো ওগুলো যে ইয়া করা হয়েছে ওগুলা রঙগুলো মোছা ইয়া করা লাগবে মেডিসিন দিয়ে।
আল্লাহ রে,
তো আমার ফ্ল্যাটের কাজ শেষ, তো আমি ইনশাল্লাহ আমি রবিবারে নতুন ফ্ল্যাটে উঠে যাব। তো এই যে লাকিজগুলো নামাইছি, আর আমি প্রচুর ঠান্ডা লাগছে, এটা বের করেন না ভাবি,
কাপড় রেখে মাঝখানে লেবে
এসি ছাড়ছি তো আর বেশি মনে হয় হ্যাঁ লাগতেছে। তো আলমারির কাপড় চোপড়গুলো সব দেখি লাখিসে কদ্দুর সারে, তো ওগুলো ঢুকাবো। মনে হয় এত কাপড় চোপড় সারবো না, যেগুলো জরুরি সেগুলো।
যেগুলো সারে ওগুলা।
আপনার ভাইয়ার কাপড় চোপড়গুলো ইয়া করবো, ভরবো।
এটা জিরো জিরো না,
এখন সিজন খারাপ, আপনারা সবাই সাবধানে থাকবেন। আমার আবারও ঠান্ডা লেগে গেছে, সবারই সাবধানে রাখবেন। আর ভাবি লাকি স্কুল পারতেছে না দেখি, এদিকে ধরো তো, zero zero zero
জিরো না ওয়ান ওয়ান zero zero, ওই যে জিরো দিকে
এই জায়গাটা চাবির মতন আছে।
না, তোর ফুপা কি দিয়া করছে জানি, জিরো জিরো নাকি না ওয়ান ওয়ান,
না ওয়ান ওয়ান, দেখো যেটাতে বাটনে কাজ করে।
আমি তো জানি না সঠিক। মাই গড, এটা তো ফেস লেগে যাবো,
কে কইছে ফেস লাগবো? শুধু একটা পর একটা দিতে থাকো যেটাতে খুলে
এটা তো ঘুরতেছেই না।
দে, শর্তই পারতি না।
তো ভাবি বলো আমি পারবো না। তো এই যে দেখেন, আমি বিয়েতে যে বউ ভাতের লেহেঙ্গা পরছিলাম, শুধু একদিন পরে এই যে ফালাই থুইছি, এই যে লং যে গাউনটা সেইটাও ফালাই রাখছি, সব মনে গোছাই নাই। আপনার ভাই যাওয়ার পর আপনার ভাই গেছে আজকে তিন মাস হয়েছে না ভাবি, তিন মাসে পড়ছে।
হ্যাঁ তিন মাস হয়েছে।
তো তিন মাস আমি একবারও এগুলো শুধু আপনার ভাইয়ের কাপড় চোপড়গুলো এই যে আয়রনে ছিল রন্ডিতে, ওই জায়গাতে আইনা শুধু ভরছি। আমি অসুস্থর পরে কোনো কাগজের কোনো কিছু না করে, তারপরেও বলি বাসায় উঠবো, তার কি ধরবো।
আবার বাসা পাল্টা মার কি ঠিক করবো,
তো ভাবি লাকিসটা এটা পরে ইয়া করেন, আমি ও ফোন দিয়ে হলো, নূরের পাপা ফোন দিয়ে হলো, পরে দেখি খুলেনি।
ওই জিরো জিরো দিয়ে খুলবো গো।
এই জায়গাটা চাবির মতন আছে, দেখছো?
এটা চাবির মতন না, এটা হয়নি জিরো জিরো।
গরম লাগে।
ঠান্ডা হয় না।
এটা কত কত কি জানি ঢুকাইছিল, আমি তো জানি না সঠিক।
আচ্ছা ফোন দেখ, এতক্ষণ এই যে এটার ভিতরে রাখ।
না ওয়ান ওয়ান হইব,
দেখছি সবগুলো দিয়ে কোনোটা দিয়ে কাম হয় না।
একটা দিয়ে তো হইবই।
তোর জামাই বান্দর
ভাইয়ের যে কাপড় চোপড়গুলো সব এই লাগিয়েছে ভরবো। এগুলো ভাবি সব আয়রনের কাপড় চোপড় তো, শুধু ভরে ইয়া ঢুকাই রাখেন।
মাঝে মাঝে ঢুকে
হ্যাঁ, ভাজে ভাজে ঢুকাই রাখেন।
What is this?
এটা ওই যে গিফট পেয়েছিল বিয়েতে,
ও ও
তো এই যেন একটা শার্ট আর প্যান্টের পিস আপনার ভাই গিফট পেয়েছিল, তো এগুলো আর বানাই নাই, বলছে রেখে দাও আসলে বানাবো।
তাহলে এর ভিতরেই থাক।
তো এটার ভিতরে ভরে রাখছে। আর আপনার ভাইয়ের সৌদি আরব থেকে কাপড় চাপড় আনা লাগে না, সব এই জায়গায় রেখে যায়। তা আমার আলমারির অবস্থা দেখছেন, এক সাইডে কম্বল। তো যে এক লাখ ইঞ্চির কাপড় চোপড়ই আপনার ভাইয়ের, আর অন্যজনের কাপড় চোপড় ঢোকানো যাবে না। তো এই যে আপনার ভাইয়ের বিয়ের এই শেরওয়ানিটা এখনো যত্ন করে রেখে দিচ্ছে, এই যে শেরওয়ানিটা,
ড্রাই ওয়াশ করছিলি?
হ্যাঁ ডাই ওয়াশ করে রেখে দিচ্ছে। দেখা যায় এগুলো দেখা আলমারির থেকে বের না করলে আলমারি ওজন হয়ে যাবে, আর উপরে তো লাকিস আরও ভরা। আর এই কয়দিন তো দেখা যায় ছয় দিন কোনো ভিডিও দিতেই পারি নাই, আর যে অবস্থা ছিল কোনো ভিডিও আমি বানাই নাই। আর আগের একটু ভিডিও বানানো ছিল সেটি আপনাদের সাথে, তো আজকে সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখন যেন রাত্রে রাত্রে এগুলো সব গুছাইতাছি, তো ইনশাল্লাহ ছেড়ে দিব, পাবলিক করে দিব আপনাদের মাঝে, তা আপনারা সবাই দেখবেন। তো এই যে আস্তে আস্তে এখন সব গুছাইতাছি, সময় আছে আর লোক বলা আছে তো, তো ওরা নিবে, তো সেই জন্য আর কোনো এন ঝামেলা হবে না। তো আমার অ্যান্টি এই বাসার থেকে আর দুই মিনিটের বাসা, দুই মিনিট লাগে যাইতে, এই গলির ওই গলি। তো ইনশাল্লাহ আমাদের নতুন বাসায় সুন্দর সুন্দর ভিডিও আপনাদের পাবেন। আর এই ভাবি সুন্দর করে, ভাবি অনেক সুন্দর করে গুছাইতে পারে কাপড় চোপড়, গুছাই যে রেখে দিবে। তো বললাম না আপনি ভাইয়ের কাপড় চোপড়, তারপরও ভাবি এটা আটকায় নেন, আটকায় তারপর এইটা খুলবেন এই পাটটা।
দাঁড়াও আরেকটু দেখে নি।
আর নূরবাবু বলতেছে নূরবাবুর কাপড় চোপড়ও লাগিয়েছে ঢুকাবে, ওই বড় নূরবাবু বলতেছে যে বড় লাগিসটা নামাইতে হইব, ওইটার ভিতরে কিছু ঢুকাইতে হবে,
কে ওটা তো এমনি ওজন,
ওইটার ভিতরে কাপড় চোপড় তো ভরা।
ওটা তো ব্যাটার নিতে নিয়ে অবস্থা খারাপ হয়ে যাবে, অনেক ওজন।
আমাদের জন্য দোয়া করুন, আর আমার জন্য একটু বেশি করে দোয়া করবেন, আমার ঠান্ডা যেন ভালো হয়ে যায়। ঠান্ডা লাগলে আমার অনেক ভয় লাগে জানেন। আমি এই ঠান্ডায় আমি অনেক অসুস্থ ছিলাম, হসপিটালে ভর্তি ছিলাম। ইনশাল্লাহ আল্লাহ যেন সুস্থ করে দেয়। তো সেটা আপনার ভাইয়া ভয় পাইতেছে, বলে তাড়াতাড়ি গরম পানির ভাপ নাও। দেখা যায় কিছু কিছু কাজ সারাইলে ফরাইলে তো আর কোনো সমস্যা হবে না। আর বাসা, হ্যাঁ হ্যাঁ, আমার যে মেয়ে কাজের মেয়েটা, ওর সাথে আজকে অনেক রাগ হয়েছি।
কাঁচি জিনিসগুলো কালকে কাঁচি জিনিসগুলো
ও আজকে কিছুদিন ধরে এত দেরি করে আসে, ওরা বলছে তোরা আমি সামনে মাসে বিদায় করে দিব, সেজন্য মন খারাপ করছে। আমার সামনে কিছু কইতে পারে নাই। ভাবি বলতেছে, ভাবি আমার কি সত্যি বিদায় করে দিবে? ভাবি বলে আমি জানি না, ভয় দেয়া রাখছে। ছোট পোলা পাইন তো, ওই দেরি করে আসে, অন্য অন্য বাড়িতে কাজ করে। এটা খুললা ফেলান, হ্যাঁ এটা ভিতরে ঢুকবে অনেক কাগজ। দুষ্টামি করতেছে নূরবাবু, দুষ্টামি দেখেন, এটা নাকি গাড়ি চালাইবো, ওর দুষ্টামি শুধু দেখবেন। আর এদিক দিয়ে ভাবি আমার যে শাড়িগুলো আছে এগুলো সব ভরতাছে।
এটা ওয়াশে ব্যস্ত
হ্যাঁ ও আসে দিব, শাড়ি পরি নাকি এ শাড়ি এখন।
ব্যাগগুলো আছে না আলমারির ভিতরেই থাকবো মনে হয়।
হ্যাঁ ব্যাগগুলো আলমারিতে রেখে দেন,
এর ভিতরে
এগুলো সব বের করে ফেলান।
এ জিনিসপত্রের অভাব।
তো এখন এলোমেলো সব কিছুই দেখবেন, এলোমেলো সংসার।
তোর বিয়ার শাড়িটা একটু বসে।
আমার বিয়ের শাড়িটা, তো আমার বিয়ের শাড়িটা আপনাদের একদিন পরে দেখাবো।
এই ব্লাউজ তো তোর এখন লাগবেই না। এই ব্লাউজটা আমারও ডুবো না, ফার্জিতে মনে কর
না ব্লাউজটা হবে না মনে হয়,
তোমারও হইব না আমারও হইব না, দুজন তো একরকম হয়ে গেছে।
এখন মোটা হয়ে গেছি।
এই যে বিয়ের শাড়ি,
তো এই যে আমার বিয়ের শাড়িটা আপনাদের সাথে শেয়ার করতেছে।
তখন এই শাড়িগুলোই চলছিল না,
হ্যাঁ ওই সময় শাড়ি, এই শাড়িটাই চলছিল
এই জর্জেটের এই কাজ করা শাড়িগুলোই চলছে তখন।
দুই হাজার নয় সালের শাড়ি।
তখন এই শাড়িগুলোই বিয়েতে দিত, জর্জেটের উপরে কাজ করা।
হুম, আর এখন কাতান চলে।
এখন মানে আমার বিয়ের সময় কাতান চলছে, তোমার বিয়ের সময় ছিল জর্জেট। আবার সেই কাতান আর বেনারসি আবার ট্রেন্ডে আসছে। মানে এক একটা জিনিসই বারবার ঘুরে ফিরে আসতেই থাকে। নিউ ব্যাগ দাও।
আর এই শাড়িগুলো আমি ইন্ডিয়াতে টানাইছিলাম,
এই শাড়িটা আবার ফিনিশিং ভালো, জর্জেটটাও ভালো।
এই শাড়িটা ইন্ডিয়াতে টানাইছিলাম। এটাতে ব্লাউজগুলো বানানো লাগবে, তা আমি পরিনি এই শাড়ি এখনো পর্যন্ত, সবাই নিয়ে নিয়ে পরছে, আমি পরিনি।
ফারজিন পরছিল।
না, আমিও পরিনি শাড়ি। ফারজিন কি পরছিল এটা?
এইটাও আনছি ইন্ডিয়াতে, আবার এইটাও আনছি ইন্ডিয়াতে।
এই যে এটা,
এই যে এই শাড়িটা ইন্ডিয়াতে আনছি।
এই শাড়িটা সুন্দর, আমি পরছিলাম। হ্যাঁ,
হুম, এই শাড়িটা ইন্ডিয়াতে আনছি। আর একটা শাড়ি আপনাদের দেখায়, এই যে এই শাড়িটা আমি গিফট পাইছিলাম।
তোমার বিয়ের সময়,
হ্যাঁ, আমার জালের বাইর থেকে দিছিল। এই যে দেখেন,
তখন এগুলার কাজই চলছে।
তো যেভাবে শাড়ি সেভাবেই রেখে দিছি, পরি নেই।
শাড়িগুলো কোনো খুলবে
আর নূরের দুষ্টামি দেখেন, নূরের দুষ্টামি আপনারা সব দেখবেনই।
খুলতে এতক্ষণ লাগে রে বাবা রে।
তো এগুলো ভরি, তারপর আপনাদের সাথে কথা বলবো।
এই শাড়ি, যে শাড়িটা আছে না, এই যে দেখো
এই শাড়িটা একটু ইয়া করে ফেলাইছে সবাই পইরা। এই শাড়িটা আপনার ভাই আমার ম্যারেজ ডেতে গিফট করছিল।
শাড়িটা একটু নষ্ট করে ফেলেছে। এই যে এই দেখছো কি করছে শাড়িটা,
শাড়িটা গুছাই গেছে, শাড়িটা ইয়াতে দিতে হবে, ডাই ওয়াশে দিতে হইবে।
ড্রাই ওয়াশে দিলে
এই যে দিক দেখছেন সেফটি পিন লাগায় সব নষ্ট করছে। মনে করেন সবাই একবার নিয়ে নিয়ে পড়ছে, কেউই মানা করিনি, আর সবাই পরছে সেজন্য না শাড়িটা আমার একবারই নষ্ট হয়ে গেছে। তা আপনার ভাইয়ের পছন্দের শাড়ি তো পছন্দ করে দিয়েছিল।
একটু
তো আমি শাড়ি বেশি পরি না দেখে মাঝে মাঝে আপনার ভাই আসলে পরা হয়
শাড়িটা ফিনিশিংও ভালো ছিল। এই এগুলা কি তুমি পরবা?
না, এই মুখে শাড়ি পরা লাগে তো, বাইরে গেলে লাগবে তো।
তাহলে এগুলোর ভিতরে ঢুকে দাও। নূর খুল, আরে বাবা রে, এতক্ষণ যদি খুলতেই লাগে।
আমার শাড়ি এক লাখ হিস হয়ে গেছে। আর এদিক দিয়ে যে বুড়ি তারা রয়েছে। নূরবাবু এখন করবো না দুষ্টামি, বুঝছেন, এখন চুপ হয়ে গেছে। এগুলো সব ওই সাইডে খাড়া করে রাখতে হবে না ভাই।
হুম,
আমি কম্বল বিক্রি করবো, কারা কারা কম্বল কিনবেন অবশ্যই বলবেন। এই যে কম্বলের দেখেন, অনলাইনে সেল করব।
তোমার জামাই তোমার আছে না মাইন্ড দিবে।
না আমার তো কম্বল আসে, সেল করে দিব।
ও তাই, এবার এটি কেমনে লাগাইবো এবার তুমি দেখো।
আমি বলছিলাম এতটি
এটা লাগে না
না
ঢুকাও না, আমি বলছিলাম।
তাই ভাবি? ওই যে এইটা খুললো তো আরো অড্ড ভরা যাইব শালমেরটা, ওই যে ওই সাইডে ছোট পকেটটা খুললে ভরা যাইব।
হ্যাঁ, তাই এটা করো কিছু।
নূরে দেখেন না, নূরে সৌদি আরব চলে যেতেছে ওর বাপার কাছে।
এটা কি রে?
কালকে কি আছে? লকডাউন আছে?
আমি জানি না সঠিক, আমি জানি না, খবর জানি না।
কালকে কারফু নাই? কালকে না থাকলে তো একটু যাইতে হতো। নূরের পাপা নূরের জন্য কিছু জিনিস পাঠাইছে।
ফুপি,
এক ভাবি আসছে আমাদের, যে তার বন্ধুর ওয়াইফ সৌদি আরব থেকে, তো নূরের জন্য কিছু জিনিস পাঠাইছে, ওগুলো আনতে হবে। তো ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমি যাব।
ফুপিটা কার ব্যাগ?
তো এখন তো কারফু, কারফু শেষ হলে তারপর যাইতে হবে। ঘরের বড় বউ সকালে রান্না বাড়া শুরু করে দিছে। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তো আমি ভিডিওটা রাত্রিতেই শুরু করে দিছিলাম, তো সকালে উঠে দেখি ভাবি রান্না বাড়া, আর এদিকে বিল্ডিংয়ের কাজ করতেছে, এত শব্দ, তাদের অত্যাচারিতে কোনো কিছু করা যাইতেছে না, না না শোয়া যাইতেছে, না কোনো ভিডিও বানানো যাচ্ছে, এত শব্দ বিল্ডিংয়ের যে কাজ চলতেছে।
অনেক শব্দ।
তার এদিক দিয়ে ভাবি রেডি করে নিছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর পটল আর আলু, আর আলু সিদ্ধ করছে, ভর্তা বানাবে। আর ওইটা
এটা হলো ইলিশ মাছ কাইটা ভিজে রাখছি
এদিক দিয়ে যে ভাবি ইলিশ মাছ ভিজায় রাখছে কেটে, তো ইলিশ মাছ দিয়ে পটল আর আলু দিয়ে রান্না করবে আজকে। আর চুলায় ডাল বসাই দিছে। আর বাহিরে আজকে প্রচুর রৌদ্র।
আজকে সকালবেলা অনেক রোদ।
তো আমাদের এই বাসায় আছে এই শুক্রবার শেষ শুক্রবার, আলহামদুলিল্লাহ। আল্লাহ যে সম যেরকম রাখে আর যেন রাখে, এটাই। তো এখন এই যে ভাবি ভর্তা বানাবে, আলু ভর্তা। তো সকাল দশটা বাজে না, দশটা বেজে গেছে।
হ্যাঁ দশটা বাজে।
আর এখন দেখেন এলোমেলো দেখবেন, দেখা যায় আমাদের তো কাজ সব গোছানো হচ্ছে, জটফট সব কিছু মানে রান্না বাড়া হয়ে যাবে। তো সেই জন্য ভাবি তাড়াতাড়ি
আজকে আছে ইয়া করো কাঁচের জিনিসগুলো আমার এগুলো কইরা দিয়ে কাঁচের জিনিসটি করে দাও না, কারণ হলো সময় কিন্তু শর্ট, দুই দিন আছে সবে মাত্র।
হ্যাঁ কাছের জিনিসগুলো গুছাইতে যাব সর।
কালকে ওদের বই খাতাগুলো এগুলো সবকিছু পরে হলো একটা ইয়াতে ব্যাগে ভরে ফেলাম।
আর আমার রুমে তো যাওয়াই যাচ্ছে না, এত শব্দ। তো মানুষের একটা না, আজকে শুক্রবার মানুষ একটু শোবে। আর আমি তো আগামীকাল ভিডিও তো বলছিলাম একটু অসুস্থ, এত ঠান্ডা লাগছে, আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটা ভালো আছি। তো শব্দের জন্য ঘুমানো যাচ্ছে না।
তো ঠিক আছে ভাবি কাজ করুক, তারপর আপনাদের সাথে রান্নাটা দেখাবো।
তুমি কি ভাত খাবে না রুটি খাবে?
না ভাবি রুটি খাবো,
রুটি খাইলে কিন্তু আজকে অন্য রুটি,
শক্ত রুটি, কাঁচা আটার।
ওই যে ইয়ার আলু পরোটা খাইতে চাইছিল ওরা,
আচ্ছা,
তো সেই জন্য বললাম আজকে তো সেই আলু ভাজি করা লাগবে, তাহলে আজকেই বানাই দিই।
তো বাচ্চারা, যে আমার দু বাচ্চা আছে, দুই বাচ্চা আলু পরোটা খাইতেছে, সেটা বানাবে ভাবি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা আমাদের জন্য আলু পরোটা বানাইতেছে, এই যে আলু ভর্তা বানায় রাখছে, আর এই যে কাঁচা আটার দিয়ে আলু ইয়া করবেন না, আলু পরোটা বানাইবেন, আর একটু মোটা করে নেবেন না।
হুম, কাঁচা না।
তো ভাবি যে আটাগুলো সুন্দরভাবে ইয়ে করে নিতেছে, এক্সারসাইজ করে। তো এদিক দিয়ে যে কম চুলায় যেমন এই যে পাতলা কড়াই দিলে তো আপনার দেখা যায় যে কোনো এই যে পেঁয়াজ মেজ ভাজা যায়, তো এই যে ডাল বাগার দিবে, তো সেই জন্য এই যে পাতলা কড়াই দিয়ে ভাবি ডিম চুলার ভিতরে যে গ্যাস যেটুক আছে সেটুক দিয়ে এই যে পেঁয়াজটা ভালো করে ভেজে নিতেছে। তো একটা কি অবস্থা, আগে আপনার এদিকে যে চুলার পরে যে সুইচটা এটা আমি খুলে ফেলেছি, এখন ওদিকে নিয়ে রান্না করতে হবে। এই সুইচটা খুললে ফেলাইছি এখন। তো এদিক দিয়ে যে ভাবে আমাদের জন্য পরোটাগুলি বানাইতেছে জান কিভাবে, ভিতরে আলুর পুর দিয়ে দেখেন কেমনে বটতেছে, ওই যে বটাটা দেখাচ্ছি। তো এটা কিভাবে বানায় ভাবির চ্যানেলে পুরোটাই দেখবেন আজকে খুকু ব্লগসে। তো সেটাই ভাবি ওই চ্যানেলে সুন্দরভাবে দেখাবে। তো এই যে আলু পরোটা আমি একটা দিয়ে দিছি, তো ভাবি বলতেছে এই চুলাই হবে, তো এই চুলায় আমি দিয়ে দিলাম, দেখি কতটুক হয়। তো এই যে এগুলো রাত্রে সব গুছায় রাখছি, এগুলো সব আলমারির কাপড় চোপড়, আরও আলমারিতে আছে, আর এটা না আমি বলছি না শব্দ, ওই যে কাজ চলতেছে। আর এইমাত্র আমরা সবাই ঘুমার থেকে উঠলাম, তো আর এগুলো সব এই যে গুছায় রাখছি।
দেখা যায় পুরান সংসার ভেঙে নতুন সংসারে কষ্ট করতে হয়। দেখেন যে কষ্টগুলো আমাদের করতে হবে। তো দিক দিয়ে যে মা আর রুটির ভাজতেছে আলু পরোটা, আর এই যে পিচ্চিগুলো সব বসে রয়েছে। তো নুরও দেখতেছে সব ওর মা কি বানায়। নূর আজকে আলু পরোটা খাবা? হুম, ঘুমোতে করছে, মন অফ। বাহিরের রোদের জন্য কিছুই দেখা যায় না। গরম গরম আলু পরোটা নিয়ে আসছে, তো এখন খাবো। আর এই যে নূরবাবু আর আর দুই ভাই বোনের দুষ্টামি দেখেন, দুই ভাই বোনের সারাদিন লেগে থাকে।
চলো প্লিজ পরিষ্কার করে নিতে।
আমাদের আজকে ডিপ ফ্রিজ পরিষ্কার করে ফেলাইবো, একবার অফ করে দিব। তো আমি নাস্তাটা খেয়ে নিই, তারপর আপনাদের সাথে খালি করতেছে। আর আমি দেখি যে আমি আলু পরোটাটা খাইতেছি, দেখেন ভিতরে কত সুন্দর, দেখেন কত সুন্দর কালার আসছে।
চর্বি কি খাস নাকি? কি রে, চর্বি খাস
ওই বাসায় গিয়ে
এই খার মাংস
এটা তো এইভাবে খায় না ভাবি, এর মাংস শুধু ভাজবো।
কি খাওয়া
তো এই ফ্রিজের জিনিসপত্র এই ফ্রিজে নিয়ে আসবো, সেজন্য ভাবি খালি করতেছে, আর আমি বসে বসে খাইতেছি।
কি মাংস গরম করে
হ্যাঁ, নূরকে গরম করে দেন দুধ।
হ্যাঁ, আমি কি আনবো?
ভাবি এখন ডিপ খুলবে।
চাওয়া লাগে হয়তো।
তো আমরা যে যে আর্মি দেখতে দুধ রাখি, তো এটা ভেঙে যাবে এমনি না, সুন্দর করে ধরো।
আরে কি নিয়েছিলাম ফ্রিজে
তো দেখুন অনেক বরফ জমছে, সেই জন্য এখন এগুলো সব ওই ফ্রিজে রাখবো।
এটার ভিতরে গুড় অল্প একটু আছে, এটা হলো ভিতরে এতটুকু আছে,
এটা তো অন্য ইয়াতে রাইখা দেন
এতটুকু আছে।
অল্প। তো ফ্রিজে এতগুলো বাজার আমি করিনি, আগের বাজারই আছে।
বাসা হ্যাঁ হ্যাঁ
তো ওই বাসায় গেলে গেলে তারপরে বাজার করব। আমার মুখে খাবার দেখে তো ওই জন্য ইয়ে আসে।
কিছু মুরগি আছে, মুরগিগুলো এই ফ্রিজ থেকে নিয়ে আসে। তো এই ফ্রিজ আমাদের খালি। হুম আল্লাহ, সকালবেলা টয়লেট থামছে। এই যে ইটের যে বাটা, যে ইট ভাঙ্গা, এটা চালু করলে মনে ঘুমান যায় না, এত শব্দ। ভাবি মিল করে সব ওই জায়গায় রাখতেছে। আর ওই যে গ্রামের থেকে তিল আনছিল ছোট ভাবি, তো বাসায় পাঠাইছিল। এই যেগুলো ভাবি ভালো করে যে ইয়া করে নিছে, এগুলা ধুইলটা কিভাবে জানি এই যে সাদা করে। ওই যে দেখেন ফ্রিজে সব কিছু ইয়া করতেছে। তো যে যেন দিকে ভিডিওটা দেখতেছেন লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। দেখা যায় এখন নতুন বাসায় না যেতে যেতে রান্না বাড়ার দেওয়া যাবে না, কম দিব। দেখা যায় এদিক দিয়ে পটল আর ইলিশ মাছের তরকারিটা বসাই দিছে। তা আমি বাসায় ছিলাম না, তরকারিটা দেখাইতে পারলাম না। তো এই যে তরকারিটা হচ্ছে। তো আপনি ভাই কিছু জিনিস পাঠাইছে, আমার দরকারি কিছু জিনিস, তো ওগুলো আনতে গেছিলাম। তো ভাবি ভেন্ডি কেটে নিতেছে, ভর্তা বানাবেন। আর এদিক দিয়ে দুই ছেলে শুয়ে রয়েছে। তো এই যে আপনি ভাই জিনিস পাঠাইছে, তো এটার ভিডিও যাবে আলাদাভাবে। তো কিছু জিনিস পাঠাইছে, এগুলো এলোমেলো করে রেখে দিছে। আর আমার ঘরের অবস্থা তো এমনই, আর কি দেখাবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে নতুন ফ্ল্যাটে যেতে পারি। তা আর দশ নম্বর এত পুলিশ, যেমন পুলিশ এমন আর্মি। তো আজকে ছয়টার পর থেকে মনে আবার কারফিউ। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নাও তোমরা, সাকিব আল্লাহ হাফেজ নাও। তো সাকিবে ব্লুটুথ দিয়ে দিছে, কানে শুনতেছে না। তা ঠিক আছে, আল্লাহ হাফেজ।